আমি সেই জন্য নিয়ে ব্লাড কোন জায়গা থেকে?
এর কাছ থেকে
না, না, পয়সা কত?
যাচ্ছি, আমরা নিয়ে যাচ্ছি।
7,000। না, আমার তো দোষ নাই।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
রক্তের কালোবাজারিকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল দিনহাটা হাসপাতাল। রেড ভলেন্টিয়ার আহ্বায়ক শুভ্রালোক দাসের সঙ্গে যোগাযোগ করেন। তারপর তাদের দীর্ঘ কয়েক ঘন্টার প্রচেষ্টা রীতিমতো অভিযুক্ত ব্যক্তিকে রক্তের ব্যাগসহ হাসপাতালে পাকড়াও করে সদস্যরা। সেখান থেকে তারা অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দিতে সমর্থ হলেও আরেকজন সেখান থেকে চম্পট দেয়। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। আজকে রেড ভলেন্টিয়ার্সের সদস্যরা জানান, তারা নিয়মিত মানুষের প্রয়োজনে রক্তদান শিবির করার পাশাপাশি দিনহাটা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে রক্তদান করে যাচ্ছেন। তারপরও একটা মানুষকে টাকার বিনিময়ে রক্ত কিনতে হচ্ছে এবং পরিবারের অভিযোগের ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে ডাক্তারদের একাংশ এবং ব্লাড ব্যাংকের কিছু স্টাফ এর সঙ্গে জড়িত আছে। তারা বলেন, ঘটনার প্রকৃত তদন্ত যেন পুলিশ প্রশাসন এবং হাসপাতাল কর্তৃপক্ষ করেন এবং অভিযুক্তদের যাতে কঠিন শাস্তি হয়। এই ঘটনার প্রতিবাদে দিনহাটার সকল সুশীল সমাজ ও যারা রক্ত নিয়ে স্বেচ্ছায় কাজ করে সেই সমস্ত সংগঠনগুলিকে এগিয়ে আসার আহ্বান জানান রেড ভলেন্টিয়ারের সদস্যরা।
ডাক্তারবাবু, সকালবেলা আসছিলাম, ডাক্তারবাবু বলছে যে ব্লাড তোমার লোক যদি থাকে তাহলে তোমরা ব্লাড ম্যানেজ করতে পারো। তা আমার তো লোক নাই, আমার যে পেশেন্ট আছে তার কোনো আত্মীয় নাই। তারপরে আমি ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু বললো রক্ত তোমার কিনতে হবে। পরে গেলাম ওখানে নার্সিংহোমে, ওখানে বললো যে আমি একটা নাম্বার দিই, এই নাম্বারে তোমার কল করো। তারপর কল করে আমাকে বললো যে 7-8 হাজার টাকা লাগবে, তোমার রক্ত পেয়ে যাবে, ব্লাড পেয়ে যাবে।
কোন নার্সিংহোমে গিয়েছিলেন?
নার্সিংহোম না, এই যে এদিকে যে মানে ইয়ার আছে না, ওটার নাম জানি না।
আচ্ছা।
তো বললো যে এই নাম্বার নাও আর সরাসরি তোমার ব্লাড পাবে।
কত টাকা নিছে?
7,000 টাকা।
7,000 টাকা। এইটা রক্ত দিচ্ছে তারপরে?
হ্যাঁ, 8,000 চাইছে, আমরা গরিব মানুষ, যার কারণে আমরা দিয়ে পাই না। আমি বলছি যে 7,000 দেবো।
আচ্ছা, আপনার পেশেন্ট কি হয় আপনার?
আমার নানা।
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন মিয়া।
যে আজকে দিনহাটা মহকুমা হাসপাতালের কয়েকজন তারা ব্লাডের কালোবাজারি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের সামনে আসে যে কারা কালোবাজারি করছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ ওঠে। তার পরবর্তীকালে আজকে আমরা দেখি দিনহাটার একজন হতদরিদ্র সিতাইয়ের বাসিন্দা, স্বামী স্ত্রী দুজনের বয়সে প্রায় 70 ঊর্ধ্ব, তারা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হন। আজকে ডাক্তারবাবু তাকে ব্লাড নেওয়ার জন্য বলেন। তিনি যখন দিনহাটা ব্লাড ব্যাংকে আসেন তখন তাকে বলা হয় যে এই গ্রুপে ব্লাড নেই, আপনাকে ডোনার নিয়ে আসতে হবে। তার পরবর্তীতে মহকুমা হাসপাতালের অভ্যন্তরে নাম বলতে পারেনি প্রথম অবস্থায়, তারা দুজনের কাছে থেকে তারা নাম্বার পান, নাম্বার পেয়ে 7,000 টাকা দেন। সেই 7,000 টাকার বিনিময়ে কুচবিহার সেন্ট জনস অ্যাম্বুলেন্সের ব্লাড ব্যাংক থেকে ব্লাড সংগ্রহ করে এনে দেওয়া হয়। এই খবর জানার পর আমরা দিনহাটা থানার টাউনবাবুর সাথে যোগাযোগ করি, তিনি তার ফোর্স এখানে ডিপ্লয় করেন।
পরবর্তী সময়কালে যখন এই ব্লাড আদান প্রদান হচ্ছে, হাতে নাতে দিনহাটা থানা পুলিশ তাদের দুজনকেই আটক করে। আটক করে যে ব্লাড বিক্রি করেছে এবং আরেকজন যে ছিল সে সেই মুহূর্তে পালিয়ে যায়। একজনকে দিনহাটা থানা গ্রেপ্তার করে নিয়ে যায়। কিন্তু গোটা ঘটনাটা দেখে আমরা যা বুঝতে পেরেছি যে একটা কালোবাজারি, গরিব মানুষ তারা হসপিটালে আসেন, কিন্তু কিছু মানুষ অসাধু চক্র তারা দিনহাটা হসপিটালে বিরাজ করছেন, যারা এই গরিব মানুষদের কাছে হাজার হাজার টাকার বিনিময়ে রক্তের জন্য নিচ্ছেন। কখনো কখনো এই ব্লাড ব্যাংককে কেন্দ্র করে আমরা শক্তির আস্ফালন দেখেছি, কিন্তু গোটা ঘটনাটা কি পুলিশ প্রশাসনের কাছে আমরা আবেদন জানিয়েছি, অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের কাছে যারা এদের মূল পান্ডা তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং গোটা র্যাকেটের সাথে যারা যুক্ত তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। এবং সেই সাথে সাথে যারা হসপিটাল কর্তৃপক্ষ আছে তাদেরও দায় বাড়াবে এবং দিনহাটার মেইন গেটের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজে পুরোটা ধরা পড়বে। আমাদের কাছেও বিভিন্ন এভিডেন্স আছে, আমরা দেখি নাটকীয় কায়দায় বাইসাইকেলে করে বাজারের ব্যাগে রক্ত নিয়ে আসা হয়েছে এবং সেই রক্ত বাজারের ব্যাগ থেকে বের করে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আমরা বলবো হসপিটালের যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু তার রেকর্ড হয়ে থাকার কথা। আগামীকাল হসপিটাল কর্তৃপক্ষ তারা সামনে আনুক সমস্ত তথ্য এবং বলুক কারা এটার সাথে জড়িত, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তার পাশাপাশি দিনহাটার সুশীল সমাজ যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন সেই সমস্ত ব্লাড ডোনার অর্গানাইজেশন, তাদেরকেও আমরা বলবো আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন। যে কোনো মূল্যে ব্লাডের র্যাকেটকে ভাঙতে হবে এবং এদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে।
কারণে তারা যখন বাইরে আসে তখন তারা বিভিন্ন রকম দালাল চক্রের শিকার হয় এবং সেই রকমই আজকে একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনা বিভিন্ন সূত্র থেকে এটা খবর চালাচালি হচ্ছিল এবং সর্বশেষ দিনহাটা থানার পুলিশ তারা এই খবরটি পেয়ে এই সঙ্গে যারা যুক্ত তাদের একজনকে গ্রেপ্তার করতে।